এই নারী পুরুষের পালাতে দেখাশোনা করে গিয়েছে। নাগর কোথায় রইলা হে, জল লেগেছে মোর বাকুড়িতে, জল লেগেছে বাঁধ ভেঙেছে 3 দিনের কারণে। নাকি বলছেন? এর কারণের জন্য নয়, মানুষের মধ্যেখানে কিসের অভাব বলুন দেখিনি? প্রেমের অভাব নাকি মনের অভাব, জ্ঞানের অভাব। সেই অভাবে মানুষ ডাকাডাকি করতে যায়। কেন যায়? গণেশ বলছে, কার্তিক বলছে, সরস্বতী বলছে, লক্ষ্মী বলছে। বললো মা একটা কথা জানেন, থাকতে গরু বয় না হাল, তার দুঃখ চিরকাল। নাকি বাবা? না, সবাই বলছে দেবতার মহলে চাষ হয়ে গেল, কিন্তু আমার বাবা সেখানে পড়ে থাকলো। যদি স্বামী দেখবেন পা ভেঙে পড়ে থাকে, যদি বাড়ির দরজাটা একটুখানি আগল দেয় তাহলেও ভালো লাগবে, নাকি বলছেন না? সেই জন্য কার্তিক বলছে, গণেশ বলছে, লক্ষ্মী বলছে, ওরে সেই জন্যই আমার খোঁজা খুঁজি,
সেই জন্যই আমার খোঁজা খুঁজি,
মনে বলি কথা তোমায় আজকে আজি,
সেই জন্যই আমার খোঁজা খুঁজি।
কিন্তু নারীর সঙ্গে পুরুষের পাঁচটা ভাগ: সখ্য, দাস্য, শান্ত, বাৎসল্য, মধুর। নাকি বাবা? আপনারা জানেন নারী পুরুষের দেখাশোনাটা কোথায়? যেই দিন ছিল না ব্রহ্মাণ্ড, কেবল শুধু জলকাণ্ড, গাছপালা কিছুই তো ছিল না। কটাকেতে দৃষ্টি করি, ঘটভদ্রের সৃষ্টি করি, আমার ভেসেছিলেন শ্যাম কালো সোনা। ভাসতে ভাসতে প্রভুর আমার ঝরে পড়লো ঘাম, তা হইতে জন্ম নিল আদ্যা শক্তি নাম। তা হইতে জন্ম নিল আদ্যা শক্তি নাম। আদ্যা শক্তি মহামায়ের জন্ম হয়ে গেল। কর জোরে প্রভুর কাছে কহিতে লাগিল, কোন কারণে সৃষ্টি দেখো আপনারা জ্ঞানী জনে জানাই কৌতূহলে। পুরুষ বলে পৃথিবীতে একাই আছি আমি। সাউন্ডটা মোটা হয়ে গেল দাদা, একটু পাল্লা করতে হবে। পুরুষ বলে পৃথিবীতে একাই আছি আমি, তোমার দ্বারাই জগৎ খানা সৃষ্টি করো তুমি। নারী বলে কেমন করে সৃষ্টি করব হায়, আমি তোমার কাছে বলি কথা গো মিথ্যা বলি নাই। ঘর আছে দুয়ার নাই, মানুষ আছে কথা নাই, ভেবে দেখা চাই। ওরে তোমার কাছে বলি কথা গো মিথ্যা বলি নাই। সুন্দরভাবে সেদিন ইষ্ট আঙুলের দ্বারায় তর্জনী এঁকে দিয়েছিল।
ইষ্টাঙ্গুলের দ্বারাই তর্জনী এঁকে দিল, তা হইতে 3 ফোঁটা রক্ত ঝরেছিল নাকি বাবা? শত রজতম গুণ জন্ম নিয়ে নেয়, ব্রহ্মায়ার বিষ্ণু দেখো মহেশ্বর যে হয়। এই তিন পুরুষের বাবা জন্ম হয়ে গেল, ওরে নারী দেহ হইতে পুরুষের জন্ম হলো ভালো। এত বাজাতে মানে একটু থামো। ঋতুকে রক্ষা করার জন্য কি করেছে বাবা? বললো এই নারী যখন ঋতুমতী হলো, পুরুষের কর্তব্য নারীকে রক্ষা করা। সঙ্গে সঙ্গে তখন বলল হবে না। বললো কেন হবে না? বললো যে দ্বারে বেরোয় পুত্রের মাতা, সে দ্বারে হয় না ভজনের কথা। আমি ওই পথ দিয়ে তো গমন করব না,
ওই পথ দিয়ে তো গমন করব না।
ওরে তুমি আমার মা জননী,
ওই পথ দিয়ে গমন করব না।
বলে ওই পথ দিয়ে যদি গমন না করো, আমি তোমাকে অভিশাপ দিলাম, তোমার চতুর মাতা হয়ে যাবে।
হরি ও দিনা না তাই না না তাই না না না।
সৃষ্টিকর্তা যিনি,
হরি ও দিনা না তাই না না তাই না না না।
চতুর মাতা হয়ে গেল বাবা।
দিনা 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 না।
আর জানেন মহাজ্ঞানী।
হরি ও দিনা না তাই না না তাই না না।
এবার ব্রহ্মা দেখো চতুর্মাতা হয়ে গেল। হাই, বিষ্ণুর কাছে বাবা সেজন চলে যায়। বিষ্ণুর কাছে বলে শোনো কথা কানে, এই নারীকে রক্ষা করো বুঝে দেখো মনে। বিষ্ণু বলে হবে না মা, হলে গো জননী কেমন করে দেখো এই ঋতুকে রক্ষা করবো আমি। নারী বলে তা হইলে আজ থেকে তোমারে জানাই, তুমি ধ্যানে মগ্ন হইয়া থাকো, শোনো কথাই আজকে মিথ্যা বলি নাই। ধ্যানে মগ্ন হইয়া গেল হাই রে মরি হাই, সেইখানে তো তোমার কাছে বলিয়া জানাই। সংহার কর্তা মহাদেব এলো, মহাদেবে বলে কথা তুমি শুনে চলো, যদি আজকে মা জননী হইতে পারে হাই, ওরে এই রূপে হবে না গো তোমার যা, তোমার রূপটাকে একটু পাল্টাতে হবে,
একটু পাল্টাতে হবে।
জানাই কথা তোমায় তবে,
রূপটাকে একটু পাল্টাতে হবে।
সেদিন একবার নয় দুবার নয় 107 বারের পরে 108 বারের রূপটা পাল্টি ছিল নাকি বাবা? আর জানুদেশ তার মৃত্যু হলো সেদিন দেবাদিদেব মহাদেব একটা করে কণ্ঠের হারের মালা তিনি কিন্তু খুলে নিয়েছিলেন নাই? তাহলে 108টা হরের মালা দেখবেন পড়ে আছে, যত্র জীব তত্র শিব, যত্র গৌরী তত্র নারী। সেই দিন এই নারী পুরুষকে এই গলার কাছে দেখবেন একটা গিট আছে প্রতিটা বাবাদের, নাই গো? বাঁশের গিটের মতো একটা গিট নাই বাবা?
সেই দিনকে স্ট্যাম্প মেরে আমি বলো দিয়ে দিয়েছি,
আমি বলো দিয়ে দিয়েছি,
আমি তোমার কাছে কথা তাই জানাইছি,
আমি বলো দিয়ে দিয়েছি।
সেদিন আমি তোমাকে দিয়েছি, তোমার কাছ থেকে আমি কিছু নিই নাই, আমি তোমাকে দিলাম, আমার করে নিলাম, নাকি? এইখানে তো আমাদের একটা আলোচনা। আর বাস্তবের মধ্যেখানে আমি যদি মা হই ও আমার ছেলে নাম্বার 1, আমি যদি কন্যা হই আমার পিতা নাম্বার 2, নাকি বাবা? আমি যদি মনে করো ভগ্নী হই ও আমার ভাই নাম্বার 3, নাকি বলছেন? ঠাট্টা তামাশার মধ্যেখানে রসালাতে আমি যদি নাতনি হই আমার দাদু 4, নাকি? আর আমি যদি মনে করুন অর্ধাঙ্গিনী হই ও তখন আমার স্বামী, অর্ধেক অঙ্গের মালিক যিনি তারে কয় অর্ধাঙ্গিনী। তাহলে অর্ধেকটাই অঙ্গ দান করিল,
এই অর্ধেকটাই অঙ্গ দান করিল।
ওরে আধা থেকে দেখো রাধা হলো,
অর্ধেকটাই অঙ্গ দান করিল।
এই পুরুষ অর্ধেকটা অঙ্গ নারীকে দান করেছে। এইবার আমাকে বলছে, বলো তোমার কাছে আমার দাবি থাকলো, তোমাকে প্রথম নারী বলে কেন? নারী মানে পারি না। বাঁকুড়ার একটা ভাষা আছে, বলে দোকান জানতো, বলে দোকান যেতে নারী, বলে একটু জল আনতো, বলে জল আনতে নারী। বাঁকুড়ার কিছু ভাষা আছে দেখবেন। তাহলে নারী মানে পারি না, নারী মানে পারি না, তোমরা সব কিছু করতে পারো, তোমরা কি এমন পারো না, সেই জন্য তোমাদের নাম দেখো নারী হলো,
তোমাদের নাম দেখো নারী হলো।
আমি জানাই কথা তোমায় ভালো,
তোমাদের নাম দেখো নারী হলো।
বাবা শাস্ত্রে কলম দিয়েছেন, নো যুক্ত অরি, নো শব্দের না, অরি শব্দের কাহার শত্রু না। আর এরা হচ্ছে কি নর, কথাটা চিন্তা করবেন, এরা হচ্ছে পুরুষ হচ্ছে নর, আর আমরা হলাম নারী। এই পুরুষ যদি না নড়তো তাহলে আমরা নারী হতাম না,
তাহলে আমরা নারী হতাম না।
তুমি শোনো কথায় আজ আলোচনা,
তাহলে আমরা নারী হতাম না।
পৃথিবীর মধ্যেখানে সর্বপ্রথম নারী এলো, শুধু নারী নয়, আমার নাম হচ্ছে প্রকৃতি, আমার নাম হচ্ছে কন্যা, আমার নাম হচ্ছে পত্নী, আমার নাম হচ্ছে জননী। আপনারা জানেন শব্দের আদি কীর্তি, কীর্তি শব্দের সৃষ্টি হলো, সৃষ্টি আদিতে আমার প্রকৃতি ছিল, আমি সেই প্রকৃতি পাগল রে।
আমি সেই প্রকৃতি যাহাকে বিশ্ব জননী বলে, আমার দ্বারা সৃষ্টি সবে জগত মণ্ডলে। অনেকে বলে আমরা হলাম গো মহিলা, পৃথিবী উদ্ধারিতে লা নাম ধরিলা। যেমন পাড়ের ঘাটে লা ছাড়া পার দেওয়া যায় না, তেমনি নারী নৌকা ছাড়া কেউ পার হতে পারে না। কামন্দ জীবী যারা নারীকে ভাবে তারা ভোগের সামগ্রী ভরা নারীতে, প্রকৃত গুণী যারা নারীকে ভাবে তারা প্রেমের তরঙ্গ ভরা নারীতে। কিন্তু কাপুরুষে নারী চেনে না,
কাপুরুষে নারী চেনে না,
নারী শুধু ভোগের বস্তু কখনো না,
কাপুরুষে নারী চেনে না।
তাহলে তবু আমাদের নাম নারী কেন? ওমা, এই যে আমি ধরুন 10 দিন ধরে গান করে করে বেড়াইছি, একটা না 14 দিন 15 দিন করে বাড়ি যাই না গান করি, কোনোদিন যাই মনে হলে কোনোদিন যাই না। এটা ছোট্ট করে কথা বলি। আমার একটা গ্রামে মামার মেয়ে আছে, আমার নাম অম্বিকা, তার নাম হচ্ছে মিখা, বুঝতে পারছেন? সব প দিয়ে নাম রেখে দিয়েছে, বুঝতে পারছেন? লাস্টে আমাকে বলছে, দিদি তুই একটা কাতান বেনারসি কিনেছিস, দে না দুদিন পরি ঠাকুর দেখে আসি, যা নিয়ে যা, শিবরাত্রি করেছে দিলাম। বলে সোনার হারটা দে, পরে যাই নিয়ে যা। বলে 500 টাকা ফুচকা খেতে দে, আবার নিয়ে যা। আচ্ছা আবদার ভালো, অন্যায় আবদার ভালো, আপনারা বলুন তো? যদি বলে তুই তো বাড়িতে থাকিস না, জামাই বাবুকে 10 দিন ধার দে, কি গো মায়েরা, ধার দেওয়া যাবে? তাহলে আমি সবকিছু করতে পারি তোমার জন্য। আমি নারী হয়ে নিজের স্বামীকে অন্য নারীর হাতে দিতে পারি না,
অন্য নারী হাতে দিতে পারি না।
আমি জানাই কথা শোনো না,
অন্য নারীকে দিতে পারি না।
আমি নিজে নারী, আমার নিজের স্বামীকে অন্য নারীর হাতে দিতে নারী, ওই জন্যই তো আমাদের নাম হচ্ছে নারী। তাহলে এরা নরে বলেই তো আমরা নারী, ওরা যদি না নর হইতো আমরা নড়তাম না। আর আমরা নারী শব্দের কারো শত্রু না, এই মেয়ে ছেলে কারো শত্রু হইতে পারে না। এই গেল তোমার কথা, হাইরে মরি হাই। আর এক কথা আমার কাছে জিজ্ঞাসা করাই, হস্তিনী পদ্মিনী শঙ্খিনী হইল, ওরে চিত্তারানী নাম পেল বাবা গো জানেন সুদি দল। বলছে না হস্তিনী মেয়ে মানে কি? এক একটা শ্রেণী ভাগ আছে দেখবেন। হস্তিনী মানে হাতির মতো চেহারা, মোটা, 1000 পুরুষ বসে আছে, দম দম করে চলে গেছে, ঠিক মনে হচ্ছে জিসিবি মেশিন চলে গেল নাকি বলছেন।
হ্যাঁ, তাকে বলা হয় হস্তিনী। মেয়ে ছেলে একবার দম দম করতে করতে চলে যাচ্ছে হস্তিনী। এই হস্তিনী নারীর সঙ্গে যদি মনে করুন একবারে অশ্ব পুরুষের মিলন হয়, তবে কিন্তু সংসারটা সুখের হবে না, কি বলছেন? তাহলে হস্তিনী ওদের আছে, বলছে আমাদের পশুপতি না, সৃষ্টির প্রারম্ভে স্বয়ং ভগবানের 10টা অবতারের মধ্যে এখানে তিনি রূপ ধারণ করেছিলেন, নৃসিংহ, বরাহ, কূর্ম, মৎস্য, নাকি বাবা? হ্যাঁ, তাহলে সৃষ্টির প্রারম্ভে কি করলেন? তিনি পশুপতি নাম ধারণ করলেন। এই জন্যই তো দেবাদিদেব মহাদেব পশু রূপ ধারণ করেছিল, করে নাই? একবার হনুমান সেজেছিল, সাজে নাই বাবা? ওই হনুর দলে হনুমান সেজে বসে গিয়েছে, তাহলে তাকে বলা হয় পশু। তাহলে অশ্ব মানে একটা কি কোক শাস্ত্রে কোকা পণ্ডিত দিয়েছে, অশ্ব, বিষ, শশ, মৃগ। তেমনি আমাদের হস্তিনী পদ্মিনী। পদ্মিনী মানে কি? 11 বছর 11 মাস 27 দিন পরে নারীর দেহে নারীত্ব আসে। 7 দিন পরে যখন মায়ের দেহে মা আসে, এর থাকে কতদিন? 28 দিন। 4 দিন পরে সুন্দর ভাবে তখন একবার পদ্মের মতো গন্ধ আসে নাকি বাবা? তাই তো, তাকে বলা হয় পদ্মিনী। দেখবেন এইখানে শাঁখ বাজাইছে, শঙ্খের মতো আওয়াজ, মানে চিৎকার করে, এ পাড়ার লোক ও পাড়ায় শুনতে পায়, তাকে বলা হয় শঙ্খিনী, নাকি বলছেন? শাঁখের মতো আওয়াজ। তাহলে যার শাঁখের মতন আওয়াজ, গলার স্বরটা একটু বেশি জোর, তাকে বলা হয় শঙ্খিনী নারী। তাহলে হস্তিনী গেল, শঙ্খিনী গেল, পদ্মিনী গেল, আর চিত্রা নারী কেন? না, যার মনটা সর্বদা চিত্ত, আয়নার সামনে দেখবেন বসে বসে 3 ঘন্টা 4 ঘন্টা সাজলো, সেজেও রাস্তায় যখন বেরিয়ে যাবে দেখবেন এদিকে একবার টানবে, ওদিকে একবার টানবে, মনে মনে হয় বোধহয় সাজাটা কোনো ভালো হয় না, নাকি বলছেন? তাকে বলা হয় চিত্রানী। তাহলে হস্তিনী, পদ্মিনী, শঙ্খিনী, চিত্রানী, এই নারী কোটা এক একটা এদের মনে করুন ধারা, সেই ধারাতে বয়ে চলে যায়। যেমন ইরা, পিঙ্গলা, সুষুম্না, সেই নামটা কে বাবা দিয়ে দিল?
হরি ও দিনা তাই না তাই না।
স্বয়ং ভগবান।
হরি ও দিনা তাই না তাই না।
ওরে রাখিতে বলো হবে তাহার মান,
দিনা দিনা দিনা।
আমার গুণের গুণধার।
হরি ও দিনা তাই না তাই না।